Hello student, welcome to our study channel. দেখো, তোমরা এতদিন যেভাবে লসাগু বা গসাগু করতে শিখেছ সেই পদ্ধতিগুলো অনেক পুরনো হয়ে গেছে এবং আমরা সেই সব পদ্ধতি দিয়ে মাধ্যমিকে আমরা অঙ্ক করতাম। তো আমি যদি বলি তোমাকে এই যে সংখ্যাটা দেওয়া আছে 6, 12, 24 এবং 48, এর লসাগু কত হবে? আমি কিন্তু এক চান্সে বলে দিলাম 48। বা 8, 16, 4, 64, এর লসাগু কিন্তু আমি বলে দিলাম এক চান্সে 64। কীভাবে বললাম? তো এই যে পদ্ধতিটি, এই টাইপের চারটে পদ্ধতি আমি তোমাদেরকে বলবো এবং চারটে ট্রিক্সের মাধ্যমে তুমি কিন্তু 2 সেকেন্ডের মাধ্যমে তুমি লসাগু কিন্তু করতে পারবে। আর এই ট্রিক্সগুলো একবার যদি মাথায় ঢুকে যায়, ইন ফিউচার কিন্তু তোমরা আর কোনোদিন ভুলবে না। তো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো প্রথমে কি দেওয়া আছে তোমাদেরকে বলছি। দেখো 6, 12, 24 এবং 48, এই যে চারটে সংখ্যা দেওয়া আছে, চারটি সংখ্যার মধ্যে সবথেকে বড় সংখ্যাটাকে তুমি নির্বাচন করো। দেখো এর মধ্যে সবথেকে বড় সংখ্যা কিন্তু 48, তাই তো? তাহলে তুমি প্রথমে 6 দিয়ে 48কে ভাগ করো, ভাগ যাচ্ছে কি না? হ্যাঁ, 6 আটে 48। 12 দিয়ে ভাগ করো, 12 চারে 48। 24 দিয়ে ভাগ করো, 24 দুগুণে 48। তাহলে 6ও কেটে যাচ্ছে, 12ও কেটে যাচ্ছে, 24ও কেটে যাচ্ছে। তাহলে বড় সংখ্যাটাকে যদি আমার তিনটে সংখ্যা দিয়ে কেটে যায়, তাহলে যা উত্তর হবে সেটাই হচ্ছে তোমার বড় সংখ্যাটি যেটা আছে সেটাই কিন্তু তোমার উত্তর হবে 48। বুঝতেই পারছো? তোমাকে কিন্তু ওই নর্মাল পদ্ধতিতে করার কোনো দরকার নেই। 6, 12, 24, 48কে প্রথমে 2 দিয়ে দিলাম, আবার 2 দিয়ে দিলাম, তারপরে আবার 4 দিয়ে দিলাম, এরকম করে করার দরকার নেই। দেখো নেক্সটটা দেখো, নেক্সট একই টাইপের 8, 16, 4, 64। তো সবথেকে বড় সংখ্যাটা কী আছে? 64। তো তোমরা 8 দিয়ে কাটার চেষ্টা করো, 8 আটে 64 কেটে গেল। 16 দিয়ে কাটার চেষ্টা করো, 16 চারে 64 কেটে গেল। 4 দিয়ে কাটার চেষ্টা করো, 4 16 64। তাহলে এখান থেকে কিন্তু আমি পেয়ে গেলাম 64 অ্যান্সার পেয়ে গেলাম। এটাই কিন্তু আমার সঠিক অ্যান্সার লসাগুর। তো এটি হচ্ছে ট্রিক নম্বর 1, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর ট্রিক। তো আমি তোমাদেরকে নেক্সট ট্রিকে চলে যাচ্ছি, দ্বিতীয় নম্বর ট্রিক, যেটি কিন্তু দেখলে তোমরা আরও কিন্তু উৎসাহিত হবে। দেখো ট্রিক নম্বর 2-তে চলে এসেছি। কি বলছে? প্রথমে দেওয়া আছে দেখো 5, 15, 20, 30, তাই তো? তো এখানে তোমরা কি করবে, বড় সংখ্যাটি কোনটি বেছে নাও, 30 বেছে নিয়েছো। তাহলে এবার তুমি 5 দিয়ে কাটো, 5 6 30 কেটে যাচ্ছে, 15 দুগুণে 30 কেটে যাচ্ছে, কিন্তু 20 দিয়ে 30কে ভাগ যাচ্ছে না। তাহলে এখানে তোমাকে কি করতে হবে? তাহলে এখানে তোমাকে করতে হবে কি, 30-এর সঙ্গে তুমি প্রথমে 2 গুণ করো, তাহলে কত হচ্ছে? 30 দুগুণে 60। এইবার তুমি দেখো 60কে 20 দিয়ে ভাগ যাচ্ছে কি? হ্যাঁ, 20 3 60 ভাগ চলে যাচ্ছে। তাহলে এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 60।
বুঝতেই পারছো আশা করি আমি তোমাদেরকে কী বলতে চাইছি। দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট একই টাইপের সূত্র দিয়ে ট্রিক দিয়ে 3 6 12 18। তো তুমি 18 সবথেকে বড় সংখ্যা, 3 দিয়ে কাটো 3 6 18, 6 দিয়ে কাটো 6 3 18, কিন্তু 12 দিয়ে কাটা যাচ্ছে না, যাচ্ছে না। তাহলে তুমি কি করবে, 18কে 2 দিয়ে গুণ করো, গুনলে কত হয় 18 দুগুণে 36। যদি 2 দিয়ে না যেত 3 দিয়ে গুণ করবে তাহলে 54 হতো, ঠিক আছে। তো আমার 2 দিয়ে গুণ করে দেখি 18 দুগুণে 36, তুমি দেখো 12কে কিন্তু 36কে কিন্তু 12 দিয়ে ভাগ যাচ্ছে, 12 3 36, তাহলে এটা সঠিক অ্যান্সার কত হয়ে যাবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু 36। তো এটি কিন্তু ট্রিক নাম্বার 2। দেখো খাতা কলম ছাড়াই তোমরা কিন্তু এই লসাগুগুলো খুব ইজিলি করতে পারবে, বা এই ট্রিক দিয়ে 3টে সংখ্যা থাক, 4টে সংখ্যা থাক, 5টে সংখ্যা থাক, কোনো ফ্যাক্টর নয়, কোনো ম্যাটার করে না। তো এই ট্রিকগুলো তোমরা যদি জানা থাকে। তো দেখো নেক্সট ট্রিকটা তোমাদেরকে বলছি। দেখো দুটো দেওয়া আছে। ট্রিক নাম্বার 3-তে কী বলছে, 3টে সংখ্যা দেওয়া আছে 7, 14 এবং 13। তো তোমরা সবথেকে বড় সংখ্যাটা কি বেছে নাও। প্রথম তোমার কাজ হচ্ছে সবসময় বড় সংখ্যাটা বেছে নেওয়া, 14। 7 দিয়ে কেটে যাচ্ছে, 7 দুগুণে 14, কিন্তু 13 দিয়ে কি কাটবে? 13 দিয়ে কাটছে না, কারণ 13 একটি মৌলিক সংখ্যা, তাই তো? তো 13 দিয়ে যেহেতু কাটছে না মৌলিক সংখ্যা, তাই তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি সিম্পলি এই 13 আর 14-র মধ্যে, 13 এবং 14-র মধ্যে তুমি গুণ করে দাও। গুণ করলে যা অ্যান্সারটা আসবে সেটাই তোমার হচ্ছে লসাগু বেরিয়ে যাবে। তাহলে 13 আর 14-র গুণফল কত? 182। ঠিক তেমনি দেখো 9 18 11, তো 18 সবথেকে বড় সংখ্যা, তো 18 সবথেকে বড় সংখ্যা হলে তুমি দেখো 9 দিয়ে কেটে যাচ্ছে, 9 দুগুণে 18, কিন্তু 11 দেখো 11 কিন্তু সেই তোমার মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা দিয়ে কাটছে না, তাহলে তোমার কাজ কি, 18-র সঙ্গে তুমি প্লেন 11 দিয়ে গুণ করে দাও। 18-র সঙ্গে 11 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 198। তো এটি হলো 3 নম্বর ট্রিক, যেটি কিন্তু খুব ভাইটাল এবং খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের যেহেতু গভর্নমেন্ট চাকরির পরীক্ষার ক্ষেত্রে, সরকারি চাকরির পরীক্ষাতে টাইমটা একটা বড় ফ্যাক্টর, তো সেখানে কিন্তু তোমাদেরকে এই ট্রিকগুলো জানা খুব দরকার। আর অবশ্যই এই ট্রিকগুলো অ্যাপ্লাই করে তুমি কিন্তু সঠিক অ্যান্সারটা বের করতে পারবে এবং খাতা কলম ছাড়াই। তো আমি তোমাদেরকে চতুর্থ নম্বর ট্রিকে নিয়ে যাচ্ছি। দেখো কি বলছে, 4, 12, 17 এবং 24 দেওয়াই আছে। তো সবথেকে বড় সংখ্যা কী আছে দেখো, 24। তো তুমি 24কে কী করবে, 4 দিয়ে ভাগ করো, কেটে যাচ্ছে 4 6 24। 12 দিয়ে ভাগ করো, 12 দুগুণে 24, কিন্তু তোমার 17 দিয়ে ভাগ যাচ্ছে না, 17 একটি মৌলিক সংখ্যা। তাহলে তুমি কি করবে, কিছুই করার দরকার নেই, সিম্পলি 17 গুণিতক 24 করে দাও। 17-র সঙ্গে 24 গুণ করলে কত হচ্ছে, 408। তো এইটি হচ্ছে তোমার লসাগু। তো ইন ফিউচার তোমাদেরকে আমি গসাগু নিয়ে একটা ভিডিও বানাবো। তো এই টাইপের ট্রিক তোমরা কিন্তু শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে এবং কমেন্টস বক্সে অবশ্যই তোমরা কমেন্টস করো তোমাদের বিভিন্ন রকম যা মনের মধ্যে প্রশ্ন আছে।